এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় nandigram এর আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসিকে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ nandigram এর আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন।
তৃণমূল বিরোধী থেকে তৃণমূল মনে বিরোধী অঞ্চলে কোনো ঠাঁই নাই।
দেখুন, বিরুলিয়া সমবায় সমিতি নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তাই হয়েছে। 12-0 গোলে তৃণমূল হেরেছে। আমাদের প্রত্যাশা ছিল এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় nandigram এর আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসিকে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ nandigram এর আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন। নির্বাচন কমিশনে বা নির্বাচন আধিকারিক নির্দেশ অনুযায়ী উনি নির্দিষ্ট জায়গায় নির্বাচন করেননি। তৃণমূলকে প্রায়োরিটি দেওয়ার জন্য বড়াচিরা হাই স্কুলে নিয়ে এসেছিলেন নির্বাচন করার জন্য। আমরা নির্বাচন আধিকারিককে বলেছিলাম, বড়াচিরা স্কুল কেন, আপনারা যদি nandigram থানায়ও নির্বাচন করেন, রাষ্ট্রবাদী nandigram এর সৈনিকরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। এটা আমাদের
যেখানে
abhishek banerjee কি বিজেপি বা শুভেন্দু অধিকারীর জন্য লক্ষ্মী পেঁচা? কেননা মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে বান্ডিল করে nandigram থেকে ভবানীপুরে পাঠিয়ে দেওয়ার পর থেকে suvendu adhikari এই পূর্ব মেদিনীপুর জেলাটাকে কার্যত বিজেপির নিশ্ছিদ্র দুর্গ বানিয়ে ফেলেছিলেন। ফলে সেখানে যে কোনো নির্বাচন হলেই সেখানে বিজেপির জয় অবশ্যম্ভাবী ছিল, কিন্তু তৃণমূল একটু আধটু লড়াই দিত। কিন্তু সাম্প্রতিককালে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি নাকি নন্দীগ্রামটাকে স্পেশাল নজর দিতে চান 2026-এর নির্বাচনকে লক্ষ্য করে। আর সেই জন্য এখন তিনি সাংগঠনিক জেলা ধরে ধরে বৈঠক করছেন, কিন্তু ব্যতিক্রম nandigram. nandigram বিধানসভার সমস্ত স্তরের তৃণমূলের যারা নেতা রয়েছেন, এমনকি বিভিন্ন শাখা সংগঠনের নেতা নেত্রী রয়েছেন, তাদের নিয়ে nandigram নিয়ে তিনি আলাদা করে মিটিং করবেন। আর এই খবরটা সামনে আসার পর নন্দীগ্রামের যেসব রাষ্ট্রবাদী মানুষ আছেন তারা কিন্তু আরো যেন মরিয়া হয়ে উঠেছেন। আর যাক হয়ে যাক, এখানে তৃণমূল কংগ্রেসকে দাঁত ফোটাতে দিলে হবে না, এক ইঞ্চি এক সূচাগ্র মেদিনীও ছাড়া যাবে না, আর তাহলেই সাড়ে সর্বনাশ হয়ে যাবে। আর সেই জন্য একের পর এক নির্বাচন হচ্ছে, আর সেখানে তৃণমূল কংগ্রেস শুধু হারছে না, গোহারা হারছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পেশাল নজর দেওয়ার আগে তৃণমূল কংগ্রেস হারছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নজর দেওয়ার পর তৃণমূল শুধু হারছে না, এত বড় বড় গোল্লা পেয়ে পেয়ে হারছে। গতকালই আমি একটা প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আপনাদের দেখিয়েছিলাম যে পরপর দুদিন 24 ঘন্টার মধ্যে এই যে পূর্ব মেদিনীপুর জেলা রয়েছে সেখানকার দুটি সমবায় নির্বাচন, সেখানে বিজেপি বিশাল বিশাল বড় রকমের জয় পেয়েছে। প্রথমটা হয়েছিল এগরা বিধানসভার এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর উত্তরবার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচন, যেখানে 9-0 জয় জিতে হয়েছিল বিজেপির। গতকাল হয়েছিল খেজুরি বিধানসভার খেজুরি 2 নম্বর ব্লকের মুন্ডমারি কার্তিকখালী গড়রং সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচন, যেখানে 8-1 ফলাফল হয়েছিল বিজেপির পক্ষে। আর আজকে nandigram বিধানসভার nandigram 2 নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল, যেখানে ফলাফল হয়েছে 12-0। বিজেপি প্রার্থীরা 12টি আসনের 12টিতেই জয়ী হয়েছে এবং তৃণমূল কংগ্রেস পেয়েছে এত বড় গোল্লা। অর্থাৎ নন্দীগ্রামে abhishek banerjee যত বেশি করে নজর দেবে, নন্দীগ্রামে খোদ mamata banerjee যত বেশি করে দাঁড়াবে, তত বেশি করে বিজেপি জিতবে এবং শুধু জিতবে না, তাদের মার্জিন লাফিয়ে লাফিয়ে বাড়বে। এই যে দেয়াল লিখনটা, এটা নন্দীগ্রামবাসী যত দিন যাচ্ছে স্পষ্ট করে দিচ্ছে। কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, আজকে যে ঘটনাটা আমি দেখাচ্ছি, দেখুন নন্দীগ্রামে বা পূর্ব মেদিনীপুরে বিজেপি জিতছে এটা এখন আর কোনো খবর নয়। সেখানে তৃণমূল একটা আসনেও জিততে পারছে, কিছু ভোট পেয়েছে, এটাই এখন খবর হয়ে গেছে। এই অবস্থা করে ছেড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের suvendu adhikari. তো এইখানে একটু পোদ্দারি করতে গিয়েছিল তৃণমূল কংগ্রেস, যেটুকুনি হচ্ছে দেখতেই পাচ্ছেন এই যে নেতা যার নেতৃত্বে এই সমবায় নির্বাচনে nandigram এ জিতেছে বিজেপি, তিনি পরিষ্কারভাবেই বলছিলেন যে এখানে লড়াইটা তৃণমূলের সঙ্গে ছিল না, কেননা তৃণমূল এখানে কেউ করে না সেইভাবে, লড়াইটা ছিল পুলিশের বিরুদ্ধে। nandigram থানার আইসি হিসেবে যাকে পাঠানো হয়েছে তিনি যে কোনো প্রকারই হোক এখানে তৃণমূলকে জেতানোর জন্য মরিয়া হয়ে পড়েছিলেন। ফলে নির্বাচন কমিশনের নিয়ম ফিয়ম তিনি মানেননি, তিনি এমন একটা জায়গায় নির্বাচন করার চেষ্টা করেছিলেন যেখানে তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ পেতে পারে। কিন্তু তিনি আবার বলছেন যে ওই কোনো স্কুল টুল নয়, এক কাজ করুন, একদম nandigram থানাতে গিয়ে ইলেকশন করুন, তা সত্ত্বেও তৃণমূলকে হারাবো এবং ওই 12-0 ফলাফলেই হারাবো। খুব স্বাভাবিকভাবে যেহেতু আইসি খোদ ইনভলভ হয়ে গেছে, পুলিশ খোদ ইনভলভ হয়ে গেছে বলে বিজেপি অভিযোগ করছে, তো তৃণমূল কংগ্রেস একটা কোথাও গিয়ে মনের মধ্যে আশা রেখে দিয়েছিল যে তারা বোধহয় নির্বাচনটাই জিততে চলেছে এবং জিততে না পারুক অ্যাটলিস্ট বিজেপিকে বেগ দিতে পারবে। তো সেই জায়গা থেকে একটা মনের মধ্যে অসম্ভব রকম আশা ভরসা নিয়ে তারা নির্বাচনী ময়দানে নেমেছিল। কিন্তু দিনের শেষে কি দেখা যাচ্ছে? দিনের শেষে যেটা দেখা যাচ্ছে, বিজেপি 12-0 ফলাফল করে দিয়েছে। ফলে তৃণমূল কংগ্রেসের যে ক্যাম্প আছে তারা হতাশ হয়ে পড়েছে এবং সেই হতাশার জায়গা থেকে যখন বিজেপির বিজয় মিছিলটা যাচ্ছিল সেখানে কিছু মন্তব্য, কুমন্তব্য করার চেষ্টা করেছে, ভেবেছে পুলিশ আমাদের সঙ্গে আছে, পুলিশ সেফ গার্ড হয়ে যাবে। এই যে বিজয় মিছিলটা যখন রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক তার ডান পাশেই রয়েছে তৃণমূলের ক্যাম্প অফিস। সেখান থেকে যেটা শোনা যায় কটু মন্তব্য ওখান থেকে ছুঁড়ে দেওয়া হচ্ছিল। আর একে তো বিজেপি জিতেছে, জোশ পেয়ে গেছে, তার উপর nandigram হচ্ছে শুভেন্দু অধিকারীর খাস তালুক, আর তার উপর বিজেপি কর্মী সেখানে বুঝতে পারছে যে দিন দিন সমর্থন কিভাবে তাদের বাড়ছে, ফলে পাল্টা কিন্তু ওখানে ডোজ দিয়ে দিয়েছে। এই যে এটা তৃণমূলের ক্যাম্প অফিস, এইখান থেকেই কটূক্তি আসছিল বলে অভিযোগ। ওখানে ক্যাম্পের মধ্যে বসে বসে, কেন এই দেখুন আশপাশে কত পুলিশ রয়েছে, আরে এরা জানে পুলিশ তো আমাদের পিছনে আছে, সুতরাং যা খুশি তাই বলা যেতে পারে, বলবো আর বিজেপি চুপচাপ শুনে চলে যাবে, এইটা ভেবেছিল। কিন্তু বিজেপি যে পাল্টা এইভাবে তেড়ে আসবে এবং এসে সবকটা শিখিয়ে দেবে, এখানে যা অবস্থা দেখছি, পুলিশ যদি না তো এই তৃণমূল যারা করে তাদের হালত আজকে কিন্তু রীতিমতো খারাপ হয়ে যেত। অর্থাৎ বেশি পোদ্দারি করতে যেও না, পালিশ হয়ে যাবে, পুলিশ তোমাদের বেশি দিন রক্ষা করতে পারবে না। আইনের পরিসীমায় থাকো, হ্যাঁ রাজনীতি করছো রাজনীতির মতো করে করো, কিন্তু পোদ্দারি করতে যেও না। এই বার্তাটাও কিন্তু আজকে বিজেপি বুঝিয়ে দিল। এবং সত্যি কথা বলতে 2026-এর নির্বাচনে বিজেপিকে যদি সত্যিই ভালো ফলাফল করতে হয়, এই nandigram মডেলটাই কিন্তু মডেল করতে হবে। ওই ঘরে বসে থাকলে হবে না, কেননা যখনই আপনি রাজনীতি করবেন এবং বিশেষ করে বিরোধী রাজনীতি করবেন, এটা আদি অনন্তকালের ফর্মুলা, শুধু পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষে এটা হয়েছে, সারা পৃথিবীতে হয়েছে যে বিরোধী রাজনীতি করা এত সোজা জিনিস নয়। আমরা কোনো তো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট নই, আমাদের উপর কিভাবে পুলিশি অত্যাচার চলে, আমাদের উপর কিভাবে থ্রেট চলে, আমাদের কণ্ঠরোধের জন্য কিভাবে চেষ্টা চলে, তার ফলে যারা সরাসরি রাজনীতির ময়দানে নেমে রাজনীতিটা করছেন তাদের উপর কিন্তু সেই প্রেশারটা আসবে।
আর সেই প্রেশারটাকে হ্যান্ডেল করার উপায় কি? সেটা হচ্ছে রাস্তায় নেমে চোখে চোখ রেখে লড়াইটা করা, তবেই কিন্তু মানুষের রাস্তাটাও যেতে যাবে। আর যারা ভাবছে পুলিশ সঙ্গে আছে বলে আমরা পোদ্দারি করতে পারি, তারাও কিন্তু এরকম ক্যাম্প অফিসের মধ্যে, ঘরের মধ্যে গুটিয়ে ঢুকে যাবে। আর না হলে এই ফেসবুক আর হোয়াটসঅ্যাপে কয়েকটা ছবি দিলাম, আমি বিশাল বড় নেতা হয়ে গেলাম, ওই করলে রাজনীতি হবে না। না মানুষের রাস্তা পাওয়া যাবে, না যাদের বিরুদ্ধে রাজনীতি করছেন তারা কোনো রকম কোনো রেয়াত করবে। তাই nandigram কিন্তু ক্রমশ বিজেপির জন্য আদর্শ মডেল হয়ে উঠছে এবং একদিকে যেরকম নির্বাচনী সাফল্য আসছে এবং অন্যদিকে মানুষের আস্থাটাও কিন্তু সেইভাবে প্রবলভাবে আসছে। আমি গতকালও যে কথা বলছিলাম এবং বারবারই বলি যে পশ্চিমবঙ্গে যেগুলো সাধারণ নির্বাচন হয়, অর্থাৎ বিধানসভা বা লোকসভা নির্বাচন, সেইখানে পর্যন্ত ভোট লুটের অভিযোগ ওঠে। সেইখানে অবধি যেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, যেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নজর রয়েছে, যেখানে পুরোপুরি সিসিটিভি মনিটরিং হয়, সেই জায়গাতেও ভোট চুরির অভিযোগ ওঠে। তাহলে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির মতো যে ইলেকশনগুলো হবে সেগুলো তো প্রহসন হবে এবং প্রহসন হয় সেটা আমরা জানি। আর এই সমবায় লেভেলের যে নির্বাচনগুলো হবে সেখানে নির্বাচনই হবে না। এই তো বিজেপি অভিযোগ করছে সরাসরি পুলিশ ইনভলভ হয়ে যাচ্ছে। তাহলে এই নির্বাচনগুলোতে মানে জেতা তো অনেক দূরের কথা, কন্টেস্ট অব্দি করতে পারবে না, ক্যান্ডিডেট অব্দি দিতে পারবে না, সেই জায়গাটাই চলে যাবে। কিন্তু সেই নির্বাচনেও জিতছে, সমবায়ের মতো নির্বাচনেও জিতছে এবং তৃণমূলের সর্বোচ্চ স্তরের সর্বোচ্চ নেতা এখানে নজর দিচ্ছে, তারপরও কিন্তু বিজেপিকে হারাতে পারছে না। তার মানে সংগঠন কতখানি শক্তিশালী হয়ে রয়েছে, তার মানে মানুষ ঠিক কতখানি চাইছে এখানে বিজেপিকে। এবং এই জায়গাটা তো এমনি এমনি হয়নি, এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে তৈরি হয়েছে এবং সেটা suvendu adhikari চোখে চোখ রেখে লড়াইটা করেছেন বলেই সম্ভব হয়েছে। সুতরাং যদি nandigram এ এই জিনিস তৈরি হতে পারে, পূর্ব মেদিনীপুর এই জায়গা তৈরি হতে পারে, পশ্চিমবঙ্গের বাকি জায়গাও কিন্তু তৈরি হতে পারে। মানুষ তৈরি হয়ে আছে, মানুষ একটাই যেটা ভরসা পাচ্ছে না, মানুষের আস্থাটা যেখানে বারবার হোঁচট খাচ্ছে, ঠোক্কর খাচ্ছে, সেটা হচ্ছে কাকে দেখে লড়বো, এখানে নেতাটাকে। ওই ঘরে বসে থাকা হোয়াটসঅ্যাপ বিপ্লব, ফেসবুক বিপ্লব ওই দিয়ে হবে না, ঠিক এইভাবে ময়দানে থাকতে হবে। আর ময়দানে থাকলে যতই পুলিশ আছে বলে তৃণমূল পোদ্দারি করতে আসুক না কেন, পাল্টা যখন চোখে চোখ রেখে লড়াইটা হবে ঠিক এইভাবেই গুটিয়ে যাবে। আর পুলিশও তখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে যাও বাবা বিজেপি চলে যাও, চলে যাও, চলে যাও, ঠিক আছে ছেড়ে দাও, ঝামেলা করো না। পুলিশও কিন্তু অ্যাগ্রেশনে যেতে পারছে না। তার কারণ হচ্ছে এখানে সংগঠনটা রয়েছে, এখানে বিজেপির ইউনিটিটা রয়েছে। এটাই কিন্তু রোল মডেল হয়ে উঠছে। কি বলবেন এই nandigram এর আজকে আবারও সাফল্য নিয়ে? বলেছিলাম না কালকে suvendu adhikari একটা টেমপ্লেট রেডি করে রেখে দিয়েছেন, একই কথা, শুধু ভিডিওটা আলাদা হয়ে যাচ্ছে আর ফলাফলটা কোথাও 9-0, কোথাও 12-0, কোথাও 8-1, শুধু সেই ফলাফলটা চেঞ্জ করছেন।
পাবলিশ করতে হচ্ছে? ঠিক কোন মডেলটা করে এই জাদু ফলাচ্ছেন, এই ম্যাজিকটা দেখাচ্ছেন, এবং সেটা ঠিক কতখানি মাথা ব্যথা হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য এবং বিশেষ করে অভিষেক ব্যানার্জির জন্য, যিনি nandigram নিয়ে আবার নাকি স্পেশাল কিছু ভাবনা চিন্তা রাখছেন আর তারপর এত বড় গোল্লা পেয়ে ঘরে ঢুকে যাচ্ছেন। সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।